বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। জামা তো এক একটা থেকে এক একটা সুন্দর সুন্দর জামাগুলো দিচ্ছি আপনাদেরকে একেবারে ডিসকাউন্ট প্রাইসে। বাংলাদেশে কেউ দিতে পারবে না এরকম প্রাইসে, আমি যেই প্রাইসে এখন জামাগুলো দিচ্ছি। কোম্পানি আমার উপরে রাগ, বলতেছে যে তুমি যেই প্রাইসে দিচ্ছ এগুলো তো আর পাইবে না। তো কি বলবো, আর কিছু বলার নাই। এটার সাইজ আছে, আপনি সাইজ নিতে পারবেন। সুতির ভিতরে ড্রেস, তিনটা কালারই দাও।
কালার তিনটা।
সুতির ভিতরে ড্রেস, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে ড্রেস। আর আপনারা একটু সুতির ভিতরে সারারাটা দেখেন, সারারাটা দেখেন, এত সুন্দর একটা সারারা। এইটা অনেক সুন্দর একটা সারারা, যার লাগে খালি নিয়েই নিবেন এটা। এটা অনেক সুন্দর একটা সারারা ড্রেস। এই যে সামনে পূজাকে মাথায় রেখে আপনারা এটা নিতে পারেন। আর এই সুন্দর ড্রেসটার প্রাইস হচ্ছে গিয়ে মাত্র, বাংলাদেশে কেউ দিতে পারবে না আমি যেই প্রাইস দেই। আর বস্তাগুলো আমার অনেক ডিস্টার্ব করে, আমি পিছনে যাইতে পারি না। শাহিন, এই বস্তাটা একটু ডোলে একটু ডোল করা হতো, বস্তাগুলো অনেক ডিস্টার্ব। হ্যাঁ, এসে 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 ধন্যবাদ। এই যে এইটা হচ্ছে সুতির ভিতরে একটা ড্রেস, অনেক সুন্দর ড্রেসটা। আপনার সাইজ আছে, সবাই পরতে পারবে, মা, খালা, চাচি, ইয়ং বয়স, সব বয়স পরতে পারবে। হাতার গুলা সাইজ অনেক বড় আছে, হাতার ভিতরে অনেক সুন্দর প্রিন্ট করা আছে। এই ড্রেসটা দিয়ে দিলাম আপনাদেরকে একেবারে ডিসকাউন্ট অফারে। সুতির ভিতরে সাদার ভিতরে ড্রেস, অনেক সুন্দর একটা সারারা, সুতি সারারা। এইটা হচ্ছে আপনার সালোয়ারটা। এইগুলা ভালো রেটে সেল করতে পারবেন। সামনে পূজাকে মাথায় রেখে এগুলো নিয়ে আসছি আপনাদের জন্য। তিনটা কালার হবে, তো তিনটা কালার আমি একটু দেখাই দিচ্ছি। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় সারারা।
ফোন আইছে।
এটা কিন্তু ইতিহাস, থাক বাজুক শুনি না, কয়টা ধরবো ফোন। এই যে মাত্র মাত্র ছয়শো পঞ্চাশ টাকা সুতি ড্রেস, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। কত ডিজাইনের ড্রেস যে দেখাই আপনার করে, দেখে আমার ভালোই লাগে যে আমিও তো দেখতে পারি, ঠিক আছে। এটা হচ্ছে আরেকটা কালার। দেখেন আমরা প্রত্যেকটা ড্রেসের কালার সেটিং নেই, কালার সেটিং আনি আপনাদের জন্য, জানি আপনারা নিয়ে এগুলো ভালো রেটে সেল করতে পারেন। এইটা হচ্ছে ওড়নাটা, একেবারে পাক্কা পাসা, যে কোনো মানুষ পরতে পারবেন। এইটা হচ্ছে আপনার সালোয়ারটা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। সালোয়ারগুলো দেখছেন বিগ সাইজ বডি, ঠিক আছে, পরতে পারবেন, অনেক সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
কালার দুইটা মনে হয়
দাও কালারগুলো, এই যে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। একটা বেগুনি, একটা পিঙ্ক, আর একটা হচ্ছে সবুজ, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এই যে এটা হচ্ছে আরেকটা, এটা হচ্ছে পিঙ্ক, পিঙ্ক কালারের ভিতরে। ভাই রে ভাই, এত ফোন দেয়। সুমির মা ধরো তুমি, কথা কও তুমি। এই যে এটা হচ্ছে ড্রেসটা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এইটা হচ্ছে আপনার প্যান্টটা, এইগুলো অনেক কোয়ালিটিফুল, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর ড্রেস, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যা যেটা লাগে খালি নিয়ে নিবেন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা ওই তিনশো পঞ্চাশ ওই সাদাটা দিও। হ্যাঁ সুমির মা একটু ধরো না, হয়তো বা কেউ ইমার্জেন্সি।
এটা অন্যরকম, এটা
না হ্যাঁ, ওই যে আপনার সাদা ফোনে ফোন আইছে, এটা এটা বুঝতেছি না আমি।
এটি পারবো না। তুমি এত শিক্ষিত মানুষ হয়ে যদি ফোন রিসিভ কর,
না, এটা তো একটা সবুজ লাল বাতি উঠে না, এটা তো নাই।
লাল বাতি উঠবো কি লিগা?
একটা লাল আর একটা সবুজ ইয়া হয় না, ফোন আইলো।
একটা ফোনের বাটন বাজে না।
একটু পর ভাইয়া, একটু পরে ফোন দেবেন, একটু আমি কাজ করতেছি।
এই যে
না না, আপনার সাথে আমি পরে আধা ঘন্টা পরে ফোন দেবেন।
এই যে এই যে এইটা হচ্ছে ওনাটা, প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এটা অনেক সুন্দর, অনেক সুন্দর, পাঁচশো পঞ্চাশ টাকা। এটা অসম্ভব সুন্দর, ঠিক আছে? পাঁচশো পঞ্চাশ, এটা আসলেই চলে যায়। ইয়াস, ওইটা দাও তো, এই হয় এটা দাও, সাদাটা দাও। এই যে এইটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে, বাই সাইজ আছে, এটার সাইজ নিতে হবে। হান্ড্রেড পার্সেন্ট পবলিন কাপড়ের ভিতরে এটা করছে কোম্পানি, অনেক সুন্দর করে করছে, কারচুপি কাজের ভিতরে, এক কালার ভিতরে জামাটা করছে, অনেক সুন্দর সাইজ আছে, চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ ছিচল্লিশ পর্যন্ত এটা সাইজ পাবেন, ঠিক আছে? এইটা আমি আপনাদেরকে এই যে পবলিন কাপড়টা, সেম কাপড়টা আপনার উন্নায়ও দিছে, একেবারে পাঁচ হাত উন্নার ভিতরে সেম কাপড়টা আবার আপনি এখানে সালোয়ারও পাবেন। অনেক সুন্দর লেস দিয়ে করা জামাটা, পুরো জামাটা কটনের ভিতরে, সাইজ আছে, সাইজ নেবেন মাত্র তিনশো ষাট টাকা, মাত্র তিনশো ষাট টাকা। এটা যারা নেবেন মাত্র তিনশো ষাট টাকা। ওই জামাটা দাও তো, জরি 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 হয় না কে
এটা মিলাইছিল
এমনি রাখছো কে?
মিলানো
আগে মেলানো কাজ শেষ করবা। এই যে এটা দেখেন, এইটা আমরা আজকে একেবারে লস প্রাইসে দিয়ে দিতেছি, আপনারা যারা নেবেন নিয়ে নেবেন। এইটারও সাইজ আছে চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ পর্যন্ত ছিচল্লিশ পর্যন্ত সাইজ আছে। এটা আবার আসছে, ঠিক আছে, আবার ইনটেক হয়েছে মাত্র মাত্র চারশো পঞ্চাশ টাকায়। শাহিন, ওই যে এই যে জামাটাতে একটা জামা লো তো আড়ঙের, ওই যে ওই যে ওই যে ওই যে বান্ডিলটা, এই যে মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা একটা লো, হাইডা লো, মাত্র চারশো পঞ্চাশ টাকা। হাইডা লো, একটা লইলে পুরাটাই যাবে গো, দাও একটা দিয়ে দিই দাও। এই এই ড্রেসটা হচ্ছে আড়ঙের কারচুপি, ঠিক আছে, আড়ঙের কারচুপি। এইটা আমি আজকে লসে দিয়ে দিই, আপনারা নিয়ে নেবেন। এইটা এটা হচ্ছে আপনি বানানোটা নিচ্ছেন, এটা হচ্ছে না বানানোটা, ঠিক আছে, এটা হচ্ছে না বানানোটা। বডি দেখছেন কত বড় বডি, অনেক বড় বডি, ঠিক আছে। এটা আড়ঙের একটা ড্রেস, অনেক সুন্দর একটা আড়ঙের ড্রেস কটনের ভিতরে। এই যে দেখেন আড়ঙের ড্রেসটার অনেক সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, এই ড্রেসটার অনেক সুন্দর করে কাজ করা আছে, এই ড্রেসটা আমরা দিয়ে দিব একেবারে রিজনেবল প্রাইসে আপনাদেরকে। আর এই যে দেখেন বুকে কত সুন্দর করে এমব্রয়ডারি, এমব্রয়ডারি কোয়ালিটিটা একটু দেখেন। এটা হচ্ছে এমব্রয়ডারি, এটা পুরা ড্রেসটাতে এরকম চিকন সুতার এমব্রয়ডারি। এরপর নিচে দেখেন কত সুন্দর করে এমব্রয়ডারি করে পাল করে দেওয়া আছে। এই ড্রেসগুলো মার্কেট থেকে গেলে আপনার পাঁচ হাজার ছয় হাজার টাকা দিয়ে নিতে হবে। ছয় হাজার টাকা একটা থ্রি পিসের দাম এগুলা। এই কাপড়গুলো এত কোয়ালিটিফুল কাপড়। ছয় হাজার টাকার থ্রি পিসটা আজকে আমরা দিতেছি কয় টাকা দেখেন। আর হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি, আপনার ইচ্ছা মতো বড় দিতে পারবেন, ইচ্ছা মতো হাতার এই যে এটা ঢোলা দিতে পারবেন, অনেক মাইক হাতা দিতে পারবেন। যেমন আমার এটা মাইক হাতা আছে, এটার চেয়েও বেশি দিতে পারবেন এটা, ঠিক আছে। এটার চেয়েও এটা বড়, ঠিক আছে। এগুলো বডি পঞ্চাশ ইঞ্চি লং আছে, আপনার লং কমাইলে উপরের থেকে কমাইতে হবে। এইটা হচ্ছে ওড়নাটা, আর এইটা হচ্ছে প্যান্টটা। মাত্র মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আড়ঙের একটা সিল্ক ড্রেস মাত্র ছয়শো পঞ্চাশ। এটা বানানো না না বানানো আপনারা বানায় নেবেন। এগুলো অনেক দামি উন্না দিয়ে থাকে, মাত্র ছয়শো পঞ্চাশ। এই উন্নাটার অনেক দাম, ঠিক আছে। এই উন্নাগুলা ওনাদের, আমি ওই যে দিশার দিশা নাটক অ্যাড করে যে ওই মেয়েটার মায়ের গায়ে দেখছি, ঠিক আছে। মাত্র ছয়শো পঞ্চাশ। তারপর দেখেন এইটা একটা সারারা ড্রেস, কটনের ভিতরে, হান্ড্রেড পার্সেন্ট কটন। এটা অনেক সুন্দর একটা কটনের ভিতরে পাইপিং করা আছে ড্রেসটা। আর এটা দিচ্ছি মাত্র পাঁচশো টাকায়, মাত্র পাঁচশো টাকা। পাইপিং করা আছে ড্রেসটা, নিচেও পাইপিং করা আছে, ঠিক আছে, মাত্র পাঁচশো টাকায়। এটা হচ্ছে উন্নাটা, আর এইটা হচ্ছে আপনার সালোয়ারটা সুতির ভিতরে, মাত্র পাঁচশো টাকায়। কটন ড্রেস মাত্র পাঁচশো টাকায়, ঠিক আছে। যার লাগবে খালি নিয়ে নেবেন, মাত্র পাঁচশো টাকায়। আচ্ছা, এইটার আর কয়েকটা আসছে, এর জন্য দিয়ে দিতেছি আপনাদেরকে, কয়েকটা আসছে এর জন্য, ঠিক আছে। এটা হচ্ছে ফেন্সি ড্রেস, অনেক সুন্দর একটা ফেন্সি ড্রেস। এই যে ড্রেসটা হচ্ছে এটা, এটার এটার স্টোনগুলো হচ্ছে রিয়েল স্টোন। যারা রিয়েল স্টোন নিতে চান, একটা স্টোনও লড়বে না, পড়বে না। হ্যাঁ, মানে এই যে আমি ঝাঁকড়াইতেছি, কখনো এই স্টোনগুলো লড়বে না এবং চড়বে না, ঠিক আছে। এটা অনেক সুন্দর, যে কোনো মানুষের শরীরে ফিট হয়ে যাবে, দেওয়ার সাথে সাথে যে কোনো মানুষের শরীরে ফিট হয়ে যাবে, ঠিক আছে। যে কোনো মানুষের শরীরে, আমি তো দুই তিনটার ভিতর দিয়ে দিছি, যে কোনো মানুষের শরীরে এটা ফিট হয়ে যাবে। এমন একটা কাপড়ের ভিতরে, রাবার জাতীয় কাপড়টা, এই কাপড়টা হচ্ছে রাবার জাতীয়, ঠিক আছে, ফিট হয়ে যাবে যে কোনো মানুষের শরীরে। কাপড়টা অনেক দামি কাপড়, এটা পাকিস্তানের কাপড়ের উপরে এই কাজটা করছে, জারদৌসি স্টোন দিয়ে। এরা হচ্ছে একটা বিশাল বড় পেজ, যেটা হচ্ছে নাম হচ্ছে লোকা ইয়া কি জানি,
যারা।
যারা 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 পেজের নাম। এই যে এইটা হবে আপনার উন্নাটায় কাজটা, উন্নাটা সেম পাথরটা আসবে। আর এটার দাম হচ্ছে গিয়ে থ্রি পিসের দাম হচ্ছে গিয়ে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
এই কাপড়টা অনেক সুন্দর, সফট কাপড়টা, দুবাই চেরির মতন, ঠিক আছে? আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা। যা লাগবে খালি নিয়ে নেবেন, আটশো পঞ্চাশ টাকা। উন্নাটা হচ্ছে এটা, মাত্র আটশো পঞ্চাশ। একটা কালারই এসে, আগে অনেক কালার ছিল, এখন কালার নেই। আর এই সুন্দর ড্রেসটার সাইজ আছে চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছিচল্লিশ, আটচল্লিশ, পঞ্চাশ। সুবিন মা, আরে আমার বিছনার মধ্যে যেই ময়লা,
বিচার ছাড়িয়ে দিছি, কালকে চাদর পাল্টাই দিবি।
হ্যাঁ একবারে ময়লা। মাত্র চারশো পঞ্চাশ টাকায়, মাত্র চারশো পঞ্চাশ টাকা। যারা সেটিং সাইজটা নেবেন তাদের জন্য মাত্র চারশো পঞ্চাশ টাকা। জানেন না, এই কাজ করি ওই কাজ করি, সারা দিন কাজ করি আমি, আমার একটা মিনিট আর ইয়া নাই। এই যে এটা জর্জেটের ভিতরে ফোর পার্ট, এটাও দিয়ে দিতেছে আপনাদেরকে কম দামে। এই যে জর্জেটের ভিতরে ফোর পার্ট, অনেক সুন্দর কিন্তু, দেখছেন? এই যে দেখেন, এই যে একজন কোন আফা এত কম দামে দেন কিনলে গা, কম দামে এগুলা মানে ছাইরা দিতাছি, ঠিক আছে, ছাইরা দিতাছি আর লেগে দিয়ে দিতাছি। এগুলো একবারে ইনটেক, পুরো ফুল ইনটেক, ঠিক আছে? আপনি দেখে নিয়েন, সমস্যা নেই। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র পাঁচশো টাকায়, মাত্র পাঁচশো টাকায় ড্রেস, মাত্র পাঁচশো টাকায় থ্রি পিস। অনেক সুন্দর ড্রেস, অনেক সুন্দর। বিক্রি করতে পারেন বারোশো থেকে পনেরোশো টাকা। যারা সেলার ভাই বোনরা আছেন প্লিজ আয়া নিয়েন ড্রেসটি, তাহলেই বুঝতে পারবেন। আমি খালি কই না যে আপনারা অনলাইনে নিয়ে নিয়েন, অনলাইনে নিয়ে নিয়েন, আইসেন না আমাদের এখানে, এটা বলি না। আপনারা আইসা দেখা খুশি হয়ে যাবেন, খুশি হয়ে যাবেন এই ড্রেস পাইলে, ঠিক আছে? আপনারা বারো জায়গা থেকে ড্রেস নেন। কালকে একটা ইয়ার থেকে লোক আসছে, এই কিশোরগঞ্জ থেকে, মিঠা বোন, আপনারা যদি আমি আরো আগে পাইতাম আপা, আমি অনেক গেনিয়ার করতে পারতাম। তো উনি অনেক প্রোডাক্ট নিচ্ছে, নিয়ে বলছে আমি শুধু ওয়ান পিস টু পিস বেশি বিক্রি করি, আমাকে ওয়ান পিস টু পিস দিয়ে। এই যে দেখেন পাইপিং করা আড়ঙের একটা ড্রেস, অনেক সুন্দর এই ড্রেসটা, এটাও দিচ্ছি পাঁচশো পঞ্চাশ টাকা, কিন্তু আপনাকে সাইজ নিতে হবে, ঠিক আছে? সাইজ নিতে হবে। সুতির ভিতরে ওড়নাটা, প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে সালোয়ার। আজকে যারা নেবেন মাত্র পাঁচশো টাকা, কিন্তু সাইজগুলো নিতে হবে চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছিচল্লিশ, আটচল্লিশ পর্যন্ত, মাত্র পাঁচশো টাকা। এই দুইটা দেখাইতে না কি, এটা কি
আর একটা কালার ডিজাইন দেয় না কালার জন্য সবুজ ছিল
দেখি, এটা তো সবুজ,
না, এটা সবুজ না।
দেখি। আজকে যারা নেবেন মাত্র পাঁচশো টাকায়, মাত্র পাঁচশো টাকায়। আমি কিন্তু আজকে এই ড্রেসটা কিনে আনছি, আজকে কিনে আনছি বিশ্বাস করেন আটশো টাকা দিয়ে। আজকেও এই ড্রেস কিনে আনছি আটশো টাকা ধরছে কোম্পানি, আমি ব্যস্ত আছি অনেক পাঁচশো টাকা, ঠিক আছে? এইটা আমার আগের ড্রেস, লেবে চালিতেছি মাত্র পাঁচশো টাকা। যার লাগবে খালি নিয়ে নেবেন মাত্র পাঁচশো টাকায় কটন ড্রেস, কটন ড্রেস মাত্র পাঁচশো টাকায়।
আচ্ছা, এই ড্রেসটা আমি লসে দিয়ে দিতেছি, সামনে পূজা আছে, পূজা উপলক্ষে যারা নিতে চান, পিওরের ভিতরে ফোর পার্ট, এটা হচ্ছে পিওর। দেখেন এই যে পিঠে দেখেন, কোনো চেক করেন ভালো করে আপনারা, যে কোনো দিকে সিরা আছে নাকি, মনে হয় যে কেউ কিনছে নাকি, দেখেন আপনারা ভালো করে, আপনি করে দেখাই। এই যে কোন যে আপনারা এত কম দামে দেই, এইটা দিয়ে দিতেছি কম দামে, ঠিক আছে। এগুলা হচ্ছে আমাদের কোম্পানির থেকে সরাসরি নেয়া, ঠিক আছে, সরাসরি কোম্পানির থেকে নেয়া, কোম্পানির প্রোডাক্ট। কোনো প্রোডাক্ট কোনো ইউজেবল প্রোডাক্ট না, কোনো প্রোডাক্ট আপনার রিজিট না, কোনো প্রোডাক্টের কোনো সমস্যা নাই। আর আমরা যখন নেই বলে দিই, ভাই আমাকে রিজিট দিও না, আমি রিজিট প্রোডাক্ট নেই না। রিজেক্ট প্রোডাক্ট যদি নিতাম আপনার করে পানির দামে প্রোডাক্ট দিতে পারতাম। এইটা হচ্ছে প্যান্টটা, আর এইটা হচ্ছে গিয়ে আপনার এই যে সালোয়ারের কাজ। অনেক সুন্দর এই ড্রেসটা আজকে যারা নেবেন মাত্র চারশো পঞ্চাশ টাকা। এটা অবশ্য নাই বেশি, তো দিয়ে দিলাম মাত্র চারশো পঞ্চাশ টাকায়। যার লাগবে খালি নিয়ে নেবেন, ঠিক আছে, চারশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে দুবাই চেরির উপরে, দুবাই চেরির উপরে অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের একটা থ্রি পিস। এগুলো মার্কেটে এখন ভাইরাল, ঠিক আছে। এগুলোর কালার উঠে না, কোয়ালিটি ভালো, তো মানুষ অনেক পছন্দ করে এগুলো। এটা হচ্ছে ওড়নাটা, আর এইটা হচ্ছে আপনার প্যান্টটা। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র পাঁচশো টাকা। আজকে যারা নেবেন মাত্র পাঁচশো টাকায়। অনেক সুন্দর ড্রেস, মাত্র পাঁচশো টাকা। এই যে এই ড্রেসটা মাত্র পাঁচশো টাকায়। আর আমার বেশি বেশি ফোন দিবেন, আমার ফোন দেওয়া লাগবে না পুরা, খালি আপনারা মেসেজ দিয়ে রাখবেন, স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা দিবেন, এতেই চলবে। এই যে দেখেন এমব্রয়ডারি ওয়ার্ক করা অনেক সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের ভিতরে অনেক সুন্দর এই ড্রেসটা, অনেক সুন্দর এই ড্রেসটা অনেক বিক্রি করছি, প্রায় পাঁচশো পিস। যে কোনো একটা ড্রেস দেখেন আমাদের পাঁচশো পিস আসে, পাঁচশো পিস। এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর ড্রেসটা। এটা হচ্ছে সালোয়ারটা, মাত্র চারশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর, যারা ভালো কিছু নিতে চান তারা নিয়ে নেবেন মাত্র চারশো পঞ্চাশ টাকায়। এই যে এইটার কাপড়টা ধরলে বুঝতে পারবেন যে কি কাপড়, কি কোয়ালিটি, ঠিক আছে। এটা অনেক সুন্দর একটা কাপড়ের ভিতরে, সুতির ভিতরে। এটা দিয়ে দিতেছে আপনাদেরকে মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়, সুতি থ্রি পিস মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। এই যে এইটা হচ্ছে জামা, এইটা প্যান্ট, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। দেখছেন সুতি প্রিন্টের জামা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটা দিও না তো শাহিন, এটা দিও না, ওখান থেকে দাও, ওই যে গোল জামাটা দাও, গোল জামা টু পিস।
ওটাই কোনো এটা থ্রি পিস এটা
হ্যাঁ এটা সালোয়ার আছে পিয়া শাহিন, এটা থ্রি পিস, এটা দাও।
থ্রি পিস এটা
এটি বাইর করছো কি লেগে আবার?
কোন এটা মিলে।
রেডি?
আচ্ছা, এইটার এইটার এই এক পিস দুই পিসই আছে, বেশি নাই। হ্যাঁ, এরা মাত্র পাঁচশো পঞ্চাশ। গোল জামা, আপনার জামাটা বানাইতে হবে, সিলাইতে হবে, খালি দুই সাইড সিলাইবেন আর কিছু না। আর গলাটা একটু রাউন্ড করবেন। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়, পাঁচশো পঞ্চাশ টাকায়। ভাই এগুলার যে কোয়ালিটি, এইটা হচ্ছে কি আপনার এটা, এটা হলো গিয়া সালোয়ার আছে, আর অন্যগুলার আপনার সালোয়ার না বানানো, এটা হচ্ছে বানানো, মাত্র পাঁচশো পঞ্চাশ। ঠিক আছে, যা লাগে নিয়ে নেবেন। এই সাদা এই ড্রেসটা সুতির ভিতরে, হান্ড্রেড পার্সেন্ট সুতি, কোনো মিক্স নাই। ঠিক আছে, এটার সাইজ আছে চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছিচল্লিশ, আটচল্লিশ পর্যন্ত, মাত্র চারশো পঞ্চাশ টাকায়, মাত্র চারশো পঞ্চাশ টাকায়। যার লাগে খালি নিয়ে নেবেন, চারশো পঞ্চাশ টাকায়। ওইসে তুমি আর দিও না, এবার আমার ইয়া দাও শাহিন, তুমি আমার ইয়া দাও। এই যে চারশো পঞ্চাশ টাকায়, যার লাগে নিয়ে নেবেন।
কি দিবে না আর কি দিবে?
হ্যাঁ,
ওই ওইটা একটা দিয়ে দিবে ওই বানানোটা
কোনটা দাও?
দামি দেবে দামি।
হুম, দামিটাই দাও। এটা আমি দেখাই, তুমি ওই যে ওই বান্ডিলটার ভিতরে আরো কয়টা আছে ওদিক দিয়ে জামা নিয়ে আও তো। এই যে কটনের ভিতরে এই জামাটা, এইটা মানে সুতি ডিজিটাল প্রিন্টের ভিতরে এমব্রয়ডারি করা সাদা বাহার, এটার নাম হচ্ছে সাদা বাহারে, এইটা হচ্ছে এমব্রয়ডারি করা। আর এটা সাইজ আছে চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ পর্যন্ত। ঠিক আছে, হাতাটা হবে মাইক হাতা। এটা দিয়ে দিচ্ছি আমরা সাতশো পঞ্চাশে, সাতশো পঞ্চাশে। এই ডিজিটাল প্রিন্টের উপর আমাদের অনেক জামা আসবে, আমরা জামা বানাবো। হ্যাঁ, এটা দাও, কালোটা দাও, এটা কয়, এটা দাও, হইছে হইছে হইছে। আর না, এখন দিতে গেলে অনেকগুলা দিয়া লাইবা। এটা হইছে তোমার কি কইতাম, আর বেশি দিলে আমি আবার ভিডিও করতে পারতাম না। প্রাইস হইছে গিয়ে মাত্র সাতশো পঞ্চাশ টাকা ডিজিটাল প্রিন্টের উপরে, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। কাপড়টা পাবেন এক নাম্বার ব্র্যান্ডের কাপড়, ঠিক আছে, মাত্র সাতশো পঞ্চাশ। হ্যাঁ, অল্প করে দাও, জানেন আমার লুক নাই, এদিকে গিয়ে বুঝে না। এই যে এইটা হচ্ছে আপনার না বানানো বুটিক্স, দিল্লি বুটিক্সের উপরে না বানানো। এগুলো হচ্ছে বডি অনেক বড় থাকে কটনের ভিতরে। এগুলো হচ্ছে এই যে আড়ং থেকে আসে, আড়ংয়ের ড্রেস। এই যে হাতাগুলো আপনার মাইক হাতা হবে, এমব্রয়ডারি ওয়ার্ক করা। আমি যে একটু আগে একটা ড্রেস দেখালাম, সেম ড্রেসটা, ঠিক আছে। এগুলো আপনার আড়ং থেকে আনতে গেলে আপনার সাত হাজার, পাঁচ হাজার, দশ হাজার পর্যন্ত লাগে এই ড্রেসগুলো। নিচে অনেক সুন্দর করে একটা বল ডিজাইন করা আছে সুতির ভিতরে। আর এগুলি যা দেখতেছেন সব এমব্রয়ডারি, সব এমব্রয়ডারি, এত গর্জিয়াস করে এমব্রয়ডারি করা, পুরো জামাটা গর্জিয়াস করে এমব্রয়ডারি করা, ঠিক আছে। এগুলো অনেক দামি জামা, হাই কোয়ালিটির জামা। এইটা হচ্ছে উন্নাটা। এই উন্নাগুলো এখন এই জামাগুলোর একবারে ভাইরাল করে দিচ্ছে। এইবার ঈদে এই জামা পাঁচ হাজার টাকার নিচে কখনোই পাবেন না। আর আমরা দিচ্ছি এই সুন্দর জামাটা, প্রাইস হচ্ছে গিয়ে, এটা না বানানো, জামাও বানানো না, উন্নাও বানানো না, সালোয়ার বানানো না। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র সাতশো পঞ্চাশ টাকায়, ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে দিলাম জান, এটা ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে দিলাম, ঠিক আছে, ছয়শো পঞ্চাশ, যার লাগে দিয়ে দিবেন। এটা আরেকটা না বানানো ড্রেস, এটাও আরেকটা না বানানো ড্রেস, এটা অনেক সুন্দর না বানানো ড্রেস। এই যে এগুলো বডি অনেক বড় বড় পাবেন, অনেক বড় বডি পাবেন। এই যে পুরা না বানানো। এই যে এইটা হচ্ছে আপনার উন্নাটা, এই উন্নাগুলো কিন্তু ভাইরাল উন্না, একটু সিল্ক টাইপের উন্নাগুলা অনেক সুন্দর, এগুলা মানে এখন সবাই পছন্দ করে। প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর এই জামাগুলো, অনেক সুন্দর, ভালো কোয়ালিটির জামা, এগুলো ভালো রেটে সেল করতে পারবেন মাত্র ছয়শো পঞ্চাশ। এটা দিলেই শেষ, আর লাগবো না, ঠিক আছে, আর একটা দিও না, আর লাগবো না, এটা দিলেই শেষ।
আচ্ছা সবাই।
এই যে দেখেন এটা একটা, এটার কালারটা হচ্ছে আপনার খয়েরি, খয়েরির ভিতর অনেক সুন্দর এই ড্রেসটা, এটা না বানানো ড্রেস। যারা নিবেন দ্রুত স্ক্রিনশট দিবেন, মানে হচ্ছে গিয়ে কি এগুলো হচ্ছে এক পিস করে, বুঝছেন? এর লেগে আমি এগুলো লাইভে দিই না কেন, এগুলো নিয়ে ঝগড়া হয়, এগুলা যে দেখে সে ঝগড়া করে এগুলো নিয়ে, এগুলো অনেক চায়, আমরা এগুলো দিতে পারি না, ঠিক আছে, এগুলো আমরা দিতে পারি না। এগুলো মনে করেন একসময় প্রোডাক্ট আনতে গেছি, এগো দেখি সাইডে পড়ে রয়েছে কয়েকটা, ভাই এগুলো নিয়ে যায়, এই এই জাস্ট এই। কিন্তু এইটা, এইটা আমাকে এই দামে কল্পনাও না, কেন এই এম্ব্রয়ডারি খরচই আছে এক মনে হয় ছয় হইতে সাতশো টাকা, এটা জীবনও আমার কাছে বেচবো না। তাই একটু জোর করে ধইরা ভাই এটা নিয়ে যাই, বুঝছেন? এই আচ্ছা নিচে যখন দে আমার আপা লইছে এটা, আচ্ছা দে দিয়ে দে, এই এই এইটুক, এর ছাড়া আর কিচ্ছু না। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এটা এটা অনেক সুন্দর, এগুলো আপনারা ভালো রেটে সেল করতে পারবেন। উন্নাগুলো অনেক সুন্দর, জামার কাপড় এগুলো পাঁচ হাজার টাকা নিচে পাবেন না, আর আমি তো দিয়েছি কম দামে, নিয়ে নেবেন। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।